দলিল। এটা কিসের দলিল? এই দলিলটা হলো, ভালো করে শুনে নেন, এই দলিলটা হলো আপনি যে দুনিয়াতে বেঁচে থাকবেন তার দলিল। আপনি দুনিয়া থেকে যখন বিদায় নেবেন, কবরে যাবেন, কবরে দলিল। কবরে কেমন থাকবেন, কোন মানুষটা কি পর্যায়ে থাকবে তার দলিল। কবর থেকে যেদিন ওঠানো হবে সেদিন হাসরের মাঠে আপনার আমার কি হবে সেটা দলিল। তারপরে হাসরের মাঠে হিসাবের পরে যে জায়গাটা পাড়ি দিতে হবে পুলসিরাত, সেই পুলসিরাতে পরিত্রাণের দলিল। তারপরে পুলসিরাতের পরে জান্নাত জাহান্নামের দলিল, জাহান্নাম থেকে পরিত্রাণের দলিল, জান্নাতে মানে আপনার দখলের দলিল। এইভাবে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কি করবেন সমস্ত কিছুর দলিল এই কোরআনের ভেতরে রয়েছে। বলবেন শুধু এটাই? মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দলিলটা আমাদের কোথায় পৌঁছে দিয়েছে জানেন? আজকে হয়তো আমরা জানি না, অনেকে জানার চেষ্টাও করি না। মানুষ মুসলমান কিভাবে ভাত খাবে, কিভাবে পানি পান করবে, কিভাবে বিছানায় ঘুমাবে, কিভাবে জামাটা গায়ে দেবে, কিভাবে পায়ের জুতোটা পরবে, কিভাবে বাথরুমে যাবে, কোন পায়ে ভর দিয়ে মানে প্রস্রাব পায়খানা ফিরবে, এবং মানুষ মানুষের সঙ্গে কথা বলবে কিভাবে, মানে বাপ বেটার সঙ্গে কিভাবে কথা বলবে, মানে স্বামী স্ত্রীর সঙ্গে কিভাবে আলাপ করবে, স্ত্রী স্বামীর সঙ্গে কিভাবে ডাকডান করবে, এইভাবে এক কথায় রান্না ভবন থেকে রাষ্ট্র ভবন পর্যন্ত সমস্ত কিছুর দলিল মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের ভেতরে একটা একটা করে আমাদের দরজায় পৌঁছে দিয়েছেন। কিন্তু আমরা কোনোদিন ভাবি না, কোনোদিন চিন্তা করি না। ভাই বন্ধুরা আমার, এই দলিলটা কি সেটা আপনাদেরকে আরো একটু সহজ করে বুঝিয়ে দিই। যেমন মসজিদের পাশে ধরে নেন এই যে ফাঁকা জায়গাটা পড়ে আছে, এই জায়গাটা বাদী বেবাদীর ভেতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। এক শ্রেণী মানুষ বলছে আমার, আর একজন বলছে না আমার বাবা ছিল। এরকম বাদী বিবাদীর ভেতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল, বিবাদ সৃষ্টি হয়ে গেল। সেখানে পঞ্চভদ্রলোক এসে কি করবে? আপনাদের প্রশ্ন করলাম, উত্তর দিতে হবে না, মনে মনে চিন্তা করেন। বাদী বেবাদীর এই ঝামেলাটা, এই সমস্যাটা দেখে পঞ্চভদ্রলোক আসবে, পার্টি থেকে দুইজন আসবে, পঞ্চায়েত থেকে দুইজন আসবে, ব্লক থেকে দুইজন আসবে, এইভাবে 7-5 জন এসে একত্রিত হয়ে তারা কি সিদ্ধান্ত নেবে? এক ফার্স্ট যেটা বলবে তারা এসে, ভালো করে শুনে নেন, তারা বলবে যার নামে দলিল বা রেকর্ড পর্চা আছে তাড়াতাড়ি বার করো।
এটাই তো বলবে। তা এক শ্রেণী মানুষ এসে এক শ্রেণী মানে বাদী বেবাদীর ভেতরে একজন তাড়াতাড়ি বাড়ি থেকে রেকর্ড পর্চাটা বার করে নিয়ে চলে আসবে, আমার বাবার নাম কি, দাদার নাম কি, আমার নাম কি, এই দলিলটা বার করে এনে পঞ্চ ভদ্রলোকের সামনে ফেলে দেবে। আর এক শ্রেণী মানুষ সে মুখ চওয়ালি করে কি করবে, মুখে থুতনি চড়ে তখন বলবে, কোথায় দলিল পত্র অত আমার খেয়াল নেই, বেখেয়াল হয়ে গেছি, কোথায় দাদু মারা গেছে, বাবা কোথায় রেখে গেছে অত জানি না, আমি ওসব কিছু বুঝি না, আমি যেটা বুঝি এই জায়গাটা আমার। তাহলে এই যে পঞ্চ ভদ্রলোক এসে সিদ্ধান্ত নিল কি, সকলে মিলে ঝিলে বলল না, যার রেকর্ড পর্চা দলিল আছে ইনি প্রাপ্য, বাকি তুমি সরে যাও, এখান থেকে হটে যাও, তাকে সরিয়ে দেবে। সোহকান সোহকান লিমান গয়রা মিন বাদি, মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলবেন। পঞ্চ ভদ্রলোক যেটা বলবে ঠিক মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে ফয়সালার দিনে বলবেন, সোহকান সোহকান লিমান গায়রা মিন বাদি, তোমার রেকর্ড নেই, পর্চা নেই, দলিল নেই, এমনি এমনি মুখে বললে কোনো দাবি মানা যাবে না, তুমি এখন সরে যাও। চলে গেল। ভাই বন্ধুরা আমার, কিয়ামতের মাঠে ভালো করে শুনে রাখুন, কিয়ামতের ময়দানে সেই মাঠটা কেমন হবে? আজকে যে মাঠে আমরা বসে আছি এই মাঠটা 12 ঘন্টার মাঠ, এই মাঠটা 24 ঘন্টার মাঠ, এই মাঠটা হলো আপনার 7 দিনের মাঠ, এই মাঠটা হলো আপনার 30 দিনের মাঠ, এই মাঠটা হলো আপনার 365 দিনের মাঠ, এই মাঠটা হলো আপনার 60 বছরের মাঠ, এই মাঠটা হলো আপনার 1000-এর মাঠ, তার বেশি নয়। হিসাব করেন, এর বেশি কেউ দাবি করতে পারেনি, এর বেশি কেউ দাবি করতে পারে না। এবার চলুন, যে মাঠটায় আপনাকে আমাকে অবস্থান করতে হবে সেই মাঠটা কত বড়, কত লম্বা, কত ঘন্টা, কত দিন, কত সপ্তাহ, কত মাস, কত বছর, সেটা একবার ভাবেন। সেই মাঠটা লম্বা চওড়া হবে 50,000 বছর। কত বললাম? 50,000 বছর সেই মাঠটা। আজকে যে মাঠে আমরা 3 ঘন্টা থেকে 5 ঘন্টা যেতে পারি না, আমাদের ছায়া দরকার হয়, পিপাসা লেগে গেলে পিপাসা নিবারণের জন্য পানি দরকার হয়, কিন্তু সেই মাঠে আমাদেরকে কতদিন থাকতে হবে? যেমন আপনারা শুনে রাখুন, এই মাঠটা কোরআন বলছে, হাদিস বলছে, যেভাবে দলিল সেভাবে আপনাকে মানতে হবে। আসসালাতু নূরুন ওয়াল কালামুল্লাহি বুরহানুন, আসসালাতু নূরুন কালামুল্লাহি বুরহানুন। সালাতকারী, সালাত আদায়কারী তাদের জন্য বলা হয়েছে, যারা সালাত আদায় করছে তাদের জন্য নূর বা আলো আছে।
এটা দলিল। আর যাদের ভেতরে সালাত নেই তাদের ভেতরে নূর নেই। বলবেন নূর নূর এত করছে, নূরটা কি? নূরটা হলো আলো। অন্ধকারে যেমন প্রয়োজন আপনার আলো, এটা হলো নূর, সেই আলো দরকার। তাহলে কিয়ামতের ময়দানে মানুষ যেদিনকে ইয়া নাফসি নাফসি করবে, সেই দিন মানুষের কি দরকার হবে? জান্নাত জাহান্নামে যাওয়ার পূর্বে মানুষকে মহান আল্লাহ রব্বুল আলামিন, এই জায়গাটা আপনারা ভালো করে শোনেন, চারটে নিয়ামত ডেলিভারি দেবে। কটা বললাম? চারটে নিয়ামত ডেলিভারি দেওয়া হবে। সেই চারটে নিয়ামত সম্পর্কে আপনারা একটু শোনেন, তারপরে একটু ঘুমিয়ে নেবেন, আবার শেষে আবার জাগিয়ে দেব। চারটে নিয়ামত কি? নাম্বার 1 হলো কাউসারের পানি, নাম্বার 2 হলো ছায়া, নাম্বার 3 হলো আল্লাহর সঙ্গে দেখা, মানে আল্লাহর দিদার, নাম্বার 4 সেটা হলো নূর। এই চারটে, এটা চারটে নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডেলিভারি দেবে কিয়ামতের ময়দানে। বলবেন মাওলানা আলোটা কি দরকার হবে সেখানে? সেখানে আলোর কি দরকার হবে? মানুষ যখন মরে যাবে, মানুষ যখন মারা যায়, মরার সঙ্গে সঙ্গে সারা পৃথিবীটা সে অন্ধকার দেখে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। এইবার এই অন্ধকারে তার সর্বপ্রথমে দরকার আলো। আবার দুনিয়া থেকে চলে যাবে যেদিন গোরস্থানে, সেদিন ওই কবরের ভেতরে তার লাগবে নাম্বার 1, সেটা হলো আলো। আবার কবর থেকে যেদিন ওঠানো হবে, কিয়ামতের ময়দানটা মনে করছেন সেখানে হবে আলো। এই পৃথিবীতে যেদিন পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী যেদিন শেষ হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, যেদিন পৃথিবীটা ধূলিসাৎ হয়ে যাবে, সেদিন সূর্যের আলো থাকবে না, সেদিন তারার আলো থাকবে না, সেদিন আপনার মানে চাঁদের আলো থাকবে না, এই বিদ্যুতের আলো থাকবে না, কিছুই থাকবে না। সারা পৃথিবীটা সেদিন অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। শুধু আমি বললে হবে না, সূরা রহমান বলে একটা সূরা আছে, খুলে দেখে নেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সারা পৃথিবী সেদিন ধূলিসাৎ হয়ে যাবে, সারা পৃথিবী সেদিন সমতল হয়ে যাবে, কোনটা পানি, কোনটা জল, কোনটা স্থল, কিছুই পার্থক্য হবে না। সেদিন কোনটা পাহাড়, কোনটা গাছ, কোনটা জমিন, কোনটা বাড়ি, অট্টালিকা, কিছুই চিহ্ন থাকবে না। সেদিন সব ধূলিসাৎ হয়ে যাবে। এইবার আপনার হবে কি, কবর থেকে হাসর পর্যন্ত, এমনকি পুলসিরাত যেটা পাড়ি দেবেন, জাহান্নামের ওপরে যে পুলটা আছে ওখানেও অন্ধকার হয়ে যাবে। শুধু তাই নয়, জাহান্নামে যে নিক্ষেপ করা হবে ওই জাহান্নামটা অন্ধকার থাকবে। বলবেন মাওলানা আমরা তো ওলামার মুখ থেকে শুনেছি জাহান্নাম হলো আগুনের তৈরি, তাহলে আগুন তো হবে লাল, সেখানে অন্ধকার কেন হবে আমরা জানি না। দুনিয়ার যে আগুন আমরা ব্যবহার করছি, আমার মা খালা বুবুরা যেমন ধান সেদ্ধ করে, ভাত রান্না করে, চা পান করে, এই যে পাকায়, এই খাবারটা যেখানে তৈরি করে ওটা হয় আগুন, কিন্তু আগুনের সাহায্য যেটা নেওয়া হয় এই আগুনটা হলো লাল। অন্ধকারে যদি আপনি গ্যাস জ্বালিয়ে দেন হয়তো লাল দেখতে পাবেন, লালের পরে অন্ধকার সরে যাবে। মায়েরা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, ভালো করে কান খুলে শুনে নেন, জাহান্নামের আগুন কিন্তু লাল হবে না, লাল হবে না। ওই জাহান্নামের আগুনটা বলা হয়েছে হাদিসের মধ্যে, ওই জাহান্নামের আগুনটা হবে আলকাতরার মতো কালো। এই লাল আগুনের শক্তি অনেক কম, অনেক দুর্বল। এই লাল আগুনের থেকে জাহান্নামের আগুন 70 গুণ বেশি শক্তিশালী। বলি সুবহানাল্লাহ। সেই জাহান্নামের আগুন অন্ধকার, সেখানেও আপনার দরকার হবে আলো। বন্ধুরে আমার, আপনি লাইব্রেরিতে ঢুকেছেন, লাইব্রেরিতে যদি 1 লক্ষ যদি কিতাব থাকে, আপনি উকিল হন, হাকিম আর মাস্টার, মাওলানা, হাফেজ, কারি যেই হন না কেন, আপনার কিতাবের প্রয়োজন আছে। অন্ধকার রাত্রে 10টার সময় যখন আপনি লাইব্রেরিতে ঢুকবেন, তখন আপনার এক ফার্স্ট যেটা প্রয়োজন হবে সেটা হবে আলো। অর্থাৎ আলো না জ্বাললে আপনি কিতাব ঠিক মতন বাছাই করতে পারবেন না, আপনি কিতাবটা ঠিক মতন আপনি বার করতে পারবেন না। তাহলে সেখানেও আপনার প্রয়োজন হলো আলো। তাহলে এক ফার্স্টে আলো আপনার দরকার হবে। এই যে নাম্বার মানে 4, সেটা হলো নূর, মানে আলো। আলোটা আপনার কিয়ামতের ময়দানে দরকার হবে। সেখানে যদি আলোটা আপনাকে দান করা হয়, কোনটা আপনার বাবা, কোনটা আপনার মা, কোনটা আপনার বিবি, কোনটা আপনার ছেলে, কোনটা আপনার নবী, কোনটা আপনার নিজের সেটা, কোনটা পর, সেটা সব বুঝতে পারবেন। দিনের মতো আপনি সব পরিষ্কার বুঝতে পারবেন। কিন্তু আলোটা না থাকলে আপনাকে অন্ধকারে ছেড়ে দিলে, যেমন ভিন্ন গ্রামে অন্ধকারে যদি আপনাকে মাঠের মধ্যে ছেড়ে দেওয়া হয়, আপনি যেমন বাড়ি ফিরতে পারবেন না, অসম্ভব। ঠিক কিয়ামতের ময়দানটা আপনার জন্য অপরিচিত জায়গা, সেখানে অনন্তকাল আপনি অন্ধকারে থাকবেন, আপনাকে কিছুই দেখানো হবে না, কিন্তু একের পর এক শাস্তি আপনি ভোগ করবেন। এইবার চলুন 2 নম্বর, সেটা হলো আল্লাহর দিদার, আল্লাহর সঙ্গে দেখা। এবার আল্লাহর সঙ্গে দেখা বলতে গেলে অনেকেই আমরা মনে করি নামাজ পড়ি আমরা জান্নাতি, আমরা রোজা রাখি জান্নাতি, আমরা হজ করি জান্নাতি, আমরা যাকাত প্রদান করি আমরা জান্নাতি। না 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 না, হজ করলেই জান্নাত পাওয়া যাবে না, যাকাত দিলেই জান্নাত পাওয়া যাবে না, নামাজ আদায় করলে জান্নাত পাওয়া যাবে না, দান করলেই জান্নাত পাওয়া যাবে না। তবে আল্লাহর বিধানে তো নবীর তরিকা, আপনাকে যাকাত দিতে হবে, সালাত আদায় করতে হবে, আপনাকে হজ করতে হবে, আপনাকে এইভাবে ইসলামী পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে মানতে হবে। মানার পরে আল্লাহ যদি দয়া করে, আপনার যদি মায়া করে, আল্লাহ আপনাকে যদি হুকুম দেয় যে জান্নাত, সুতরাং আপনার জান্নাত হবে, নচেত আপনি জান্নাত পাবেন না, কখনোই জান্নাত পাবেন না। জান্নাত পেতে গেলে আল্লাহ দিদার হতে হবে, আল্লাহর সঙ্গে মোলাকাত হতে হবে। হ্যাঁ, এই দুনিয়ার চক্ষু দিয়ে আপনি আল্লাহকে দেখতে পাবেন না। কিয়ামতের ময়দানে মহান পাক রব্বুল আলামিন আপনাকে যে চক্ষু দান করবেন সেই চক্ষু দিয়ে আল্লাহকে দেখতে পাবেন। আর আল্লাহর যদি দিদার হয়ে যায় তাহলে আপনার কপাল ফিরে গেল। আর আল্লাহ যদি আপনাকে সামনাসামনি একবার যদি হেসে কথা বলে দেয় তাহলে আপনি ডান হাতে আমলনামা পেয়ে গেলেন, আপনি হাসতে হাসতে জান্নাতি হয়ে গেলেন। কিন্তু একটা মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খুব সূক্ষ্ম কথা বলে গেছেন কি, লা ইয়ানজুরু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই শ্রেণী মানে পুরুষের দিকে আল্লাহ নজর দেবেন না, আল্লাহ তাদের দিকে তাকাবেন না, আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না। কি গো, ছোট্ট একটা আমল পুরুষদেরকে লক্ষ্য করে বলছি, যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি, যারা প্যান্ট তৈরি করেছেন, যারা আপনারা লুঙ্গি পরিধান করছেন, এই গাঁথের নিচে যারা কাপড় পরছেন, খুব ভালো করে সূক্ষ্ম ব্রেনে নিয়ে নেন, লা ইয়ানজুরু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার দিকে তাকাবে না। এইটুকু লক্ষ্য করে আপনি কাপড়টা পরিধান করুন। তাহলে নাম্বার 3 চলে যায়, সেটা হলো ছায়া। চারটে নিয়ামতের ভেতরে দুটি দিলাম, 3 নম্বর হলো ছায়া। ছায়াটা কি দরকার হবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনি যখন মাঠের মধ্যে কাজ করছেন, ধান কাটা, ধান ঝাড়া যাই করেন না কেন, 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা কাজ করা হয়েছে, আপনার বাড়ি থেকে হয়তো কোনো খাবার পানি চলে গিয়েছে, সেখানে খাবার পানি যাওয়ার পরে আপনি কি বলছেন, আপনার ছেলেটাকে মেয়েটাকে বলছেন, বাবা রে তুমি খাবার যখন নিয়ে এসেছো, এত রোদ মানে এত তাপ, এত তাপের ভেতরে আমরা কোথায় বসে খাবো, চলো ওই দেখো একটা বাবলা গাছ আছে, একটা বট বৃক্ষ আছে, ওখানে আমরা চলে যাই, একটু আরাম করে বসে খাই। তাহলে দুনিয়াতে 3 থেকে 5 ঘন্টা সময় আপনার হয়তো সূর্যের তাপটা মাথায় লেগেছে, আপনি সহ্য ধৈর্য রাখতে পারলেন না, 5 ঘন্টার পরে আপনি ছায়া খুঁজে বেড়াচ্ছেন। বন্ধুরে আমার, সেই দিন 5 ঘন্টা 5 মাস 5 মানে 5 বছর নয়, 50,000 বছর আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আর মাথার উপরে সূর্য নিকটে আসবে, আর পায়ের তলায় সেদিনকে আগুন সেদিন মানে জ্বালিয়ে দেওয়া হবে, আর ওই মাঠে আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। অতদিন আপনি দাঁড়িয়ে থাকবেন যতদিন সেদিন কিয়ামতের ফয়সালা যতদিন না হবে। 50,000 বছর ধরে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। 5 ঘন্টা আজকে মানে আপনি সূর্য তাপ নিতে পারছেন না, এর থেকে কত নিকট আসবে। বলা হয়েছে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
বর্ণিত আল্লাহর নবী সাহাবী বলছেন, একটা সুরমা দানির কাঠি যতটা দূরত্ব, তোমার মাথা থেকে সূর্যটা ততটাই দূরত্ব হবে। সুবহানাল্লাহ, এত নিকটে হবে। আর সেই সূর্যের তাপে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে এত বছর। তাহলে সেদিন ছায়া কি দরকার হবে না? সেই দিন আপনার ছায়া দরকার হবে। আর ওখানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে একটি মাত্র আরশের নিচে ছায়া থাকবে। সেই ছায়া তলে সাত শ্রেণীর মানুষ, সাত শ্রেণীর গুণাগুণ যার ভেতরে থাকবে, এই সাত শ্রেণীর মানুষ সেই ছায়াটা সেদিন পাবে। আর বাকি একটা মানুষও সেদিন হাজারো আর্তনাদ করলে, চিৎকার করলে কেউ শুনবে না, আপনার বাবাও শুনবে না, মাও শুনবে না, নিজের মানে স্ত্রীও শুনবে না। সেদিন আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, আর কলিজার পানি পর্যন্ত শুকিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। ভাই বন্ধুরা আমার, সেদিন আপনার ছায়া দরকার হবে। এইবার নাম্বার 4, সেটা হলো কি? পানি দরকার হবে। পানি, পানি কি জিনিস? আমার মাদেরকে জিজ্ঞাসা করুন, যারা কাজা রোজা রাখছে এই সময়, যারা নফল রোজা রাখছে এই সময়, যারা হয়তো মানত রোজা রাখছে এই সময়, তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা যখন ভোরে ভাত খেয়েছে, বেলা 12টা কি 1টার মধ্যে তাকে জিজ্ঞাসা করুন পানিটা কি প্রয়োজন। আর এক শ্রেণী মানুষকে জিজ্ঞাসা করুন, যারা রৌদ্রে মাঠে যারা পরিশ্রম করছে, যারা ধান কাটছে, ধান নিয়ে আসে, মাথায় করে বোঝা বহন করছে, এই সমস্ত চাষি ভাইদেরকে জিজ্ঞাসা করুন পানিটা কি জিনিস। হ্যাঁ, ভ্যান টানছে যারা, পায়ে করে, পায়ে ভ্যান টেনে যারা যাচ্ছে, তাদেরকে প্রশ্ন করুন পানিটা কি জিনিস। কতক্ষণ পিপাসায় ছিলেন আপনি, কতক্ষণ পানি পাননি? সকালবেলায় আপনি হয়তো চা পান করে গেছেন, এখন হয়তো বেলা 1টা বাজে খুব বেশি হলে, তাহলে একটার সময় এই সকাল থেকে 4 থেকে 5 ঘন্টা ব্যবধানে আপনার পানি প্রয়োজন হয়েছে, কলিজার পানি শেষ হয়ে গেছে। বন্ধুরে আমার, সেই দিন 50,000 বছর ধরে আপনি দাঁড়িয়ে থাকবেন, তাহলে কতটা পানির প্রয়োজন হবে? আর ওই পানির প্রয়োজন যখন হবে, আপনি পানি পানি করে যখন চিৎকার করবেন, সেখানে একটা মাত্র পানির ব্যবস্থা থাকবে। আপনার মতো এই সাঁকরগাছার মাটির মতো এইরকম পানি সচরাচর প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা রাস্তার ধারে এদিক ওদিক এরকম পানি থাকবে না। একটি মাত্র জায়গায় পানির ব্যবস্থা থাকবে। সেই পানিটা আবার আল্লাহ রাব্বুল আলামিন যার নামে রেকর্ড করে দিয়েছেন, যার নামে দলিল করে দিয়েছেন, তিনি ছাড়া পৃথিবীর এবং আসমান এবং জমিনের কোনো একটা মখলুকাতের দায়িত্ব বা তার হিম্মত হবে না, পারমিশন পাবে না। সেখান থেকে এক চুমুক পানি নিয়ে সে পান করবে বা কাউকে দেবে। সেটা কে গো? সেটা হলো আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের যিনি বিশ্ব নবী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে রেকর্ড করে দিয়েছেন। দলিলটা কোথায়? 30 পারা খুলে দেখেন, সূরাটার নাম হলো কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, দেখেন উল্লেখ আছে কিনা, ইন্না আতাইনাকাল কাউসার, মানে হে নবী আমি তোমাকে দান করে দিলাম, আমি তোমার নামে রেকর্ড করে দিলাম, আমি আল্লাহ তোমার নামে দলিল প্রকাশ করে দিলাম। বাইয়ানা মানে প্রকাশ্য দলিল, তার মানে ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ নবী তোমার নামে দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার নামে দলিল করে দিলাম। 50,000 বছরে যেদিন মানুষের কলিজার পানি শুকিয়ে যাবে, সেদিন মানুষ তোমার কাছে ছুটে আসবে পানি পান করার জন্যে, কলিজাটা ভিজানোর জন্যে, তার মানে পিপাসা নিবারণের জন্য ছুটে আসবে। তুমি ডেকে বাছাই করে তাদেরকে তুমি পানি দেবে। আল্লাহর নবীর ওই স্ত্রী একজন, 3 নম্বর স্ত্রী যেটা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জানতে পারি আপনি যে বললেন ইন্না আতাইনাকাল কাউসার, কাউসারের পানিটা আপনার নামে যেমন রেকর্ড করে দেওয়া হয়েছে, দলিল করে দেওয়া হয়েছে, প্রকাশ্য দলিল, আপনি ছাড়া কেউ পানি পান করাতে পারবে না। তাহলে আমি জানতে চাই, সেই কিয়ামতের ময়দানে 50,000 বছরের নির্ধারিত নির্দিষ্ট ময়দানে, সেখানে শুধু শেষ নবীর উম্মতি তো থাকবে না, সেখানে থাকবে হযরত আদমের উম্মত উম্মতি, হযরত মুসার উম্মত উম্মতি, সো হযরত মানে এইভাবে হযরত আদম থেকে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা নবীর উম্মত উম্মতিরা সেখানে একত্রিত হবে। আপনি কেমন করে জানবেন যেটা আমার উম্মত উম্মতি? কেমন করে জানবেন আপনি? আল্লাহর নবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত উম্মতি যে হবে সে আযান শোনার পরে বাড়িতে বসে থাকবে না। আমার উম্মত উম্মতি যে হবে আযান শোনার পরে উজু করে নামাজের জন্য মসজিদে এসে অপেক্ষা করবে। তার মানে নামাজের জন্য যখন উজু বানাবে, ওই উজু করতে গিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ধৌত করবে, যেগুলো ধুয়ে নেবে, উজুর পানি যেখানে যেখানে পৌঁছাবে সেই জায়গাগুলো নূরে ঝকমক করবে। প্রথমেই বলেছি আপনাকে, কিয়ামতের ময়দানটা অন্ধকার হবে, আর ওই নামাজি মানুষ যারা হবে, যার নামাজ কবুল হয়েছে, আল্লাহর দিদারের জন্য আল্লাহর নৈকট্যের উদ্দেশ্যে যারা নামাজ আদায় করেছে, সেই মানুষগুলোর ওই নূরে আলো তখন ঝকমক ঝকমক করবে। আর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউসারের পানির গ্লাসটা ধরে ধরে আমি উম্মত উম্মতিকে একটা একটা করে আমি পান করিয়ে দেব, আমি পান করিয়ে দেব। তাহলে সেখানে পানির কত প্রয়োজন বন্ধুরে আমার, সেখানে পানির প্রয়োজন যদি এত হয় আর নবীর উপরে যদি দায়িত্ব থাকে, তাহলে আল্লাহ তো পারমিশন দিয়েছেন। নবী মানে দেখে দেখে একটা থেকে ছোট বড় সকলকে দেবে না। আল্লাহর নবী কিভাবে বাছাই করবেন? যদি ওই নামাজি যদি হয়, আমরা যদি সঠিকভাবে নামাজ আদায় করতে পারি, তাহলে সেই নামাজিদের জন্য এরকম আমাদের অফার থাকবে কিয়ামতের ময়দানে। চারটে নিয়ামত মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমাদেরকে ডেলিভারি দেওয়া হবে। এই চারটের পরে এবার শুরু হবে। চারটের পরে কি শুরু হবে? এইবার আপনার ডান হাতে হলো না বাম হাতে হলো, এই মানে আমার হাতে যে একটা কোরআন মাজিদ দেখছেন, এই রকম আপনার 60 বছর জীবনী, 100 বছর জীবনী, 30 বছর জীবনী, আপনার টোটাল হিসাব নিকাশটা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যত ক্ষুদ্র নেকি, যত ক্ষুদ্র গুনাহ করেছেন, সমস্ত কিছু নোট, সেই নোটবুকটা আপনার ডান হাতে দেবে না বাম হাতে দেবে? যদি ডান হাতে হয়ে যায়, সামনাসামনি যদি দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। আর যদি পেছন দিক থেকে যদি একবার বাম হাতে দাগ পড়ে যায়, বদনসিব। আর কারো সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়েও সুপারিশ করতে পারবে না, পারবে না, পারবে না। আর সুপারিশ কোনো কাজে লাগবে না। ঘড়ি যেভাবে ছুটছে, আমি ছুটতে পারছি না। যাক, হায়াত বাকি তো আলোচনা বাকি।